মধ্যে এই নলেজ আছে তারার মধ্যে সেই স্কিল নাই। আজকে এই স্কিল এবং দিন দুইটারে আপনার এখানো করার বর্তমান সময়। আমি আয়াত পড়ছিলাম, হজরত ইউসুফ আলাইহিস সালাম জেলও আসলা, লম্বা ঘটনা আমি যাইতাম নাই। জেলও আসলা, জেল তাকি বাদশাহ বার করিয়া আনিয়া ডাকাইছে, ডাকাইয়া তার লগে কথা কইছে। বাদশাহ একটা স্বপ্ন দেখছিল, স্বপ্নর তাবিরটা বড় ভয়ঙ্কর আসলো। হজরত ইউসুফ আলাইহিস সালামে তাবির বর্ণনা করছেন এবং লগে ও কথাও কইছেন যে তোমার উপরে যে সংকট আর দেশের উপরে যে সংকট আর এটারে ম্যানেজ আপনি কিভাবে করতা। বাদশাহ শুনিয়া সে বড় ইনফ্লুয়েন্সড হইছে এবং হজরত ইউসুফ আলাইহিস সালামরে ডাকাইছে। ডাকাইয়া হজরত ইউসুফ আলাইহিস সালামরে প্রাইভেটলি কিছু কথাবার্তা করছে বাদশাহ। ওয়াকাল আল মালিক উতুনি বিহি আস্তাখলিসু লিনাফসি, ইউসুফ রে আমার কাছে আনো, আমি কিছু প্রাইভেট পার্সোনাল কথাবার্তা করতাম। ফালাম্মা কাল্লামাহু, যখন হযরত ইউসুফ এবং বাদশার মধ্যে আলোচনা হইছে, কথাবার্তা হইছে, কিতা কথাবার্তা হইছে? নিশ্চয় এই কথাবার্তা হইছে ইউসুফ আলাইহিস সালামে কইসলা সাত বছর ফসল হইব আর এর পরের সাত বছর ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দিব, এত দুর্ভিক্ষ দেখা দিব কোনো খানি ফসল কোনো কিচ্ছু হইতো না। এখন এটা তো বড় ভয়ঙ্কর কথা, সাত বছর ফসল হয়ে গেল, পরের সাত বছর যে দুর্ভিক্ষ হইব, দেশ কিভাবে চলব, জনগণ কিভাবে চলবা? হজরত ইউসুফ আলাইহিস সালামে একটা স্কিম, একটা পলিসি বানাইয়া দিসলা, একটা প্ল্যানিং করিয়া দিসলা বাদশারে। বাদশাহ যখন হজরত ইউসুফ আলাইহিস সালামর এই প্ল্যানিংটা দেখছে, এটা বুঝছে, বুঝার পরে সেই বাদশার দিল একটা কথা আইছে যে আমার সামনে যে ছেলে আমার এই প্ল্যানিং দের, আমার এই প্রজেক্ট হইয়া দের, এই ছেলে কোনো সাধারণ ছেলে নাই, আমরা তার উপরে অত্যাচার করছি, আমরা তারে জেলও পড়িয়া রাখছি, দশ বছর জেলও আসলা, এরপরেও এই মানুষের আমরার প্রতি সামান্যতম বিদ্বেষ নাই, সামান্যতম হিংসা নাই, সে এরপরেও আমরার বালাই সার, এরপরেও আমরার সে সঠিক রাস্তা দেখাইয়া দের। আজকে সে খুশ হইতো আসলো যে সাত বছর দুর্ভিক্ষ ওক তোমাতান উপরে শিকিবাই, মজা শিকিবাই। ওখানে এই মানুষে কইতো আসলো এই মানুষে আমরারে দুর্ভিক্ষতা কি বাঁচানির চেষ্টা করে, এই মানুষ কোনো সাধারণ মানুষ নাই, he is honest person, একজন সৎ মানুষ। এরপরে বাদশাহ চিন্তা করলো, তার নিজের যে পুরা মিনিস্ট্রি, তার নিজের যে বিউরোক্রেসি, হেওটারে জাজ করলো, দেখলো আমার যারা মিনিস্টার্স, আমার যারা বিউরোক্রেটস, এরা ওই লাগিয়া করাপ্টেড, এরার কাছে যদি ইউসুফের প্ল্যানিং গিগু দেন, তারা চাউল নিয়া তারার গড় ভরিবা, তারা জনগণে বাটিয়া দিতা নাই, আরও জনগণ দুর্ভিক্ষর মধ্যে মরবা। ও বাদশাহ হজরত ইউসুফ আলাইহিস সালামরে প্রস্তাব দিল, ইন্নাকাল ইয়াউমা লাদাইনা মাকিনুন আমিন, ও ইউসুফ আজ থেকে তোমারে আমি অথরিটি দিলাম, তুমি আমার বিশ্বস্ত হয়ে গেলা। বাদশার অফার করলো। হজরত ইউসুফ আলাইহিস সালামে কইলাই জাআলনি আলা খাজাইনিল আরজ, পুরা দেশর চালানি সম্ভব নাই, এই জমিন এবং আপনার খাদ্য সংক্রান্ত যে ডিপার্টমেন্ট ওটা আমারে দেন, আমি ওটা ম্যানেজ করবো। আর ইন্নি হাফিজুন আলিম, এই দুইটা কোয়ালিটি নিজের বর্ণনা করলা।
আমি হাফিজ, আমি আলিম। হাফিজ শব্দের অর্থ কিতা? অর্থাৎ আমি ভালোভাবে তদারকি করমু, কোনো ধরনের করাপশন হইতে দিতাম নাই, কোনো ধরনের দুর্নীতি হইতে দিতাম নাই, প্রত্যেকের গড় যথাযথভাবে যতখান পৌঁছা লাগে অতখান আমি পৌঁছাইমু, যেভাবে আমার দায়িত্ব আদা করা লাগে সেইভাবে আমার দায়িত্ব আদায় করমু। আমি দায়িত্ব আদায়ের মধ্যে কোনো কম্প্রোমাইজ করতাম না। আমার এই কাজের মধ্যে এফিসিয়েন্সি থাকবো, আমার কাজের মধ্যে আপনার ইয়ে থাকবো, কাজের মধ্যে সততা থাকবো, নৈতিকতা থাকবো। আর লগে কইলা আলিম, অর্থাৎ আমার কাছে নলেজ আছে, আপনি এখান চিন্তা করবা না আমি কিভাবে করমু, আমার কাছে নলেজ আছে, জ্ঞান আছে, কিভাবে এই ফিনান্সিয়াল ক্রাইসিস ম্যানেজ করতে লাগে এটার নলেজ আমার কাছে আছে, আল্লাহ তাআলা দিয়া দিছে। আমার দুস্থ হল, আমি ওখান বুঝাইতাম আসলাম, আমরার ভিতরে আজকে এই উভয় গুণাবলী থাকতে লাগবো, আমরার কাছে নলেজ থাকতে লাগবো, আমরার সাবজেক্ট এক্সপার্ট হইতে লাগবো, এবং সেই সাথে আমরার মধ্যে দিনর জ্ঞান থাকতে লাগবো, যেটা কিভাবে আইতো আমি একটু আগে কই দিছি, কোরআন, হাদিস, সিরত, সাহাবার জীবনী, এইগুলা পড়িয়া আমরার ভিতরে এই একটা মোটিভেশন, আখেরাতর ফিকির এবং উম্মতর খিদমতর জজবা আমরার ভিতরে আইতে লাগবো, এবং সেই সাথে আমরা এক্সপার্ট বনতে লাগবো। এবং কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদের সৃষ্টি করা হয়েছে মানব জাতির লাগি, মানব জাতির সেবা কিভাবে করা যায়, উম্মতর কিভাবে ফায়দা পৌঁছানি যায়, সমাজও ভালো কাজরে কিভাবে প্রমোট করা যায়, সমাজ থেকে কিভাবে অপরাধ এবং অন্যায়ের নির্মূল করা যায়, এই চিন্তাধারা লইয়া তুমি তাই তোমার তান প্রফেশন করতে লাগবো, তখন গিয়া শ্রেষ্ঠ উম্মত হইবা। আমার দুস্থ হল, বুজুর্গ হল, সময় আমার শেষ হয়ে গেছে, আমি আর কোথাও দীর্ঘ করিয়ার না। মোট কথা প্রথমে আমি কইছিলাম আমরা জীবনের উদ্দেশ্য আল্লাহর গোলামি করা, এইভাবে আমরা জীবনটারে আল্লাহর গোলামির মধ্যে অতিবাহিত করতাম। এবং যুবক সকলের বিশেষ করে কইয়ার দিনই জ্ঞান অর্জন করো, সাবজেক্টের এক্সপার্ট বনো। আমরা আল্লাহ তাআলার এটা একটা সমাজের মধ্যে গ্যাপ যে আমরা ছেলেমেয়েরা মক্তব শিক্ষার পরে তারা পর্যাপ্ত কোনো দিনই শিক্ষা পার না, একটা গ্যাপ। এই গ্যাপরে ফুলফিল করার লাগি আমরা ফুরকান একাডেমির নামে একটা একাডেমি আমরা স্টার্ট করছি, যেখানের উদ্দেশ্য হইল এই একই প্ল্যাটফর্মের মধ্যে আমরা ছেলেমেয়েরা মক্তবর এডুকেশন পাইতো, হিফজর এডুকেশন পাইতো এবং দিনর বেসিক এডুকেশন পাইতো, যেটা নর্মালি আমরা সমাজের মধ্যে এখন একটা গ্যাপ তারা অর্জন করেন না। সিক্স টু নাইন তারা দিনর জ্ঞানও পাইতো, অন্তত কোরআন তারা বুঝার যোগ্য হইতো, হাদিস বুঝার যোগ্য হইতো, জরুরি মাসাইল তারা জানতো, সিরত তারা পড়িত। তো এই একটা প্ল্যান অ্যান্ড প্রোগ্রাম নিয়ে। আচ্ছা, এরপরে যদি কেউ আলিম বনতে চান, থ্রি ইয়ার্স আলাদা স্পেশাল একটা কোর্সও আমরা রাখছি, থ্রি ইয়ার্সে আলিমানা কমপ্লিট হইব। এবং এরপরে যার যারই নিজের যে লাইন যেটা আপনার যে স্ট্রিম আপনি জিও কর্তা চুজ কর্তা আপনি সেই হিসাবে যাইতে পারবা। এবং আরেকটা আমরা ইয়ে হইল, এটার বৈশিষ্ট্য হইল প্রি স্কুল এবং প্রাইমারি স্কুল আমরা বিশেষ ফোকাস থাকবো, এটার মধ্যে আমরা কোনো কম্প্রোমাইজ করতাম না। তো এই একটা সিস্টেম, একটা প্যাটার্ন আমরা প্রস্তুত করছি ফুরকান একাডেমি নামে। আপনারা সবর কাছে খোয়ার অনুরোধ হইল এটা সাকসেসফুল হইতো, সফল হইতো, আপনারা দোয়া করবা। এটা একটা নতুন প্রজেক্ট, নতুন চিন্তাধারা, আপনারা সবর দোয়ার প্রয়োজন। এবং আল্লাহ তাআলা যদি এটারে আগ বাড়ায় তো এটারে আমরা আরও বিভিন্ন জায়গাতে এই কনসেপ্টটারে আমরা লইয়া যাইমু। উদ্দেশ্য ওটাও আমরা ছেলেমেয়েরা যারা শিক্ষা অর্জন করে এরা যাতে দিনই শিক্ষা, কোরআন বুঝা, হাদিস বুঝা থেকে যাতে বঞ্চিত না থাকে, এরা অন্তত কোরআনের নলেজ তারা সিনার মধ্যে থাকে, তখন তারা ভবিষ্যতে যে লাইনে তারা যাইব, ডাক্তার বনুক, ইঞ্জিনিয়ার বনুক, লয়ার বনুক, প্রফেসর বনুক, সায়েন্টিস্ট বনুক, যে লাইনে তারা যাইব, তারা তারার নলেজটারে উম্মতর ফায়দার লাগি, সমাজের স্বার্থে, দেশের স্বার্থে লাগাইব। তারা নিজের পকেট ভরিত নাই, সেলফ সেন্ট্রিক চিন্তাধারা তারার ভিতরে আইতো নাই। তো আমরা প্রত্যেকের এইভাবে আমরা ছেলেমেয়েরার এইভাবে গড়িয়া তুলতে লাগবো, তারা কাছে যাতে দিনর নলেজও থাকে, দিনর নলেজও থাকে, লগে সাবজেক্টেরও পুরাপুরিভাবে নলেজ থাকে, তখনও তারা সমাজের দেশের সেবা করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খোয়া হুনা থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।